আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। My name is Sakib Al Hasan Sakib from Study Table Private Home. তো আজকে আমরা HSC ICT এই চ্যাপ্টার 3 এর অন্যতম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমরা গত ক্লাসের ধারাবাহিকতার আজকে কিভাবে অক্টাল সংখ্যা থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায় সেই ধরনের সকল নিয়ম কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Octal to another number system, অর্থাৎ অক্টাল থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। প্রথমেই আমরা দেখতে পারি অক্টাল থেকে কিভাবে দশমিকে যাওয়া যায়, অর্থাৎ ডেসিমালে, অক্টাল থেকে বাইনারিতে, অক্টাল থেকে হেক্সাডেসিমালে। তো আমরা কিন্তু আমাদের এই ধারাবাহিকতার কিভাবে অক্টাল থেকে দশমিকে যাওয়া যায় তা সর্বপ্রথম এই ইউটিউবের যে প্লেলিস্ট আছে সেখানে কিন্তু আমরা আলোচনা করেছিলাম। অর্থাৎ প্রত্যেকটা অক্টাল সংখ্যাকে তার ভিত্তি দ্বারা গুণ করে পাওয়ার অবস্থান অনুযায়ী পাওয়ার বসায় আমরা কিন্তু তার রূপান্তর করে দিতে পারি, নাকি? এইভাবে কিন্তু আলোচনা করেছিলাম। যেহেতু পূর্বে আলোচনা করেছিলাম তাই এটা জাস্ট মনে করায় দেওয়ার জন্য এখানে লেখা হয়েছে, আমরা এটা নিয়ে এখন আর আলোচনা করব না। এরপরে যদি আমরা দেখি অক্টাল টু বাইনারি, এখন আমরা এর আগে পড়েছিলাম বাইনারি থেকে কিভাবে অক্টালে যাওয়া যায়, ঠিক তার বিপরীত কিন্তু এই অঙ্কটা যে অক্টাল থেকে কিভাবে বাইনারিতে যাওয়া যায়, ঠিক আছে? জাস্ট ওইটার বিপরীত হবে, এটা আর কোনো কিছুই না। যেভাবে আমরা বাংলা থেকে ইংরেজিতে যাই, এখন কিন্তু ইংরেজি থেকে সেরকম বাংলায় আসবো, জাস্ট এরকম নিয়ম সেম, সব সেম, ঠিক আছে? তো এখানে যদি আমরা লিখি অক্টাল সংখ্যার প্রতিটি অঙ্কের সমান বাইনারি সমতুল্য, অর্থাৎ প্রতিটি যে অঙ্ক দেওয়া থাকবে তার বাইনারি সমতুল্য 3 অঙ্কের পাশাপাশি বসালেই অক্টাল সংখ্যার সমতুল্য বাইনারি সংখ্যা পাওয়া যায়। অর্থাৎ যে মানটা আমার অক্টালে দেওয়া থাকবে সেটার 3টি করে যদি আমরা বাইনারি সমতুল্য মান লিখি তাহলে কিন্তু এই অক্টাল থেকে বাইনারি থেকে রূপান্তর হয়ে যাবে। তো সেটা কিভাবে, চলুন আমরা এখানে দেখি। তার আগে কিন্তু এই 3 বিটের জন্য আমরা এখানে হিন্টস মনে রাখবো কিভাবে অক্টাল থেকে যদি বাইনারি যেতে চাই তাহলে আমরা দুইটা সমান রাখতে হলে দুইয়ের উপরে কত বসানো লাগে, 3। তাই এটা কিন্তু আমার 3 বিটেরই গ্রুপ হবে। অর্থাৎ বাইনারি থেকে অক্টালের সম্পর্ক অলওয়েজ কত বিটের, 3 বিটের। অক্টাল থেকে বাইনারি যাই কিংবা বাইনারি থেকে অক্টাল আসি, সম্পর্ক আমার 3 বিটেরই থাকবে, ঠিক আছে? তাহলে আমরা নিয়ম যেহেতু পাইলাম প্রত্যেকটা অঙ্ককে আলাদা আলাদা করে 3 বিটের সমতুল্য বাইনারি মান লিখতে হবে। তাইলে আমরা যদি লিখি প্রথমে যে মানগুলো দেওয়া ছিল আমরা প্রত্যেকটাই প্রথমে লিখে নিলাম এইভাবে, ঠিক আছে? এখন আমরা যদি প্রত্যেকটার বাইনারি মান লিখতে চাই, আমরা প্রথমে কিন্তু একটা হিন্টস পড়ছিলাম যে কিভাবে বাইনারি থেকে অক্টালে যাওয়া যায়, সেই নিয়মে যে 3 বিটের যেহেতু, তাই আমরা প্রথমে লিখবো 1, এরপরে দিব 2, এরপরে দিব কত 4। অর্থাৎ অক্টালের সর্বোচ্চ মান যেটা 7, সেটা মধ্যে অক্ষরগুলো হবে যেন, সেই জন্য আমরা কিন্তু এটা লিখি। অর্থাৎ 1 2 4 এই পদ্ধতিতে কিন্তু 0 থেকে 7 পর্যন্ত লেখাগুলো উপস্থাপন করা যায়, মূলত সেই জায়গা থেকেই কিন্তু এটা লেখা, ঠিক আছে? মন মতো না কিন্তু। আচ্ছা, এখন যদি আমরা প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে সেটা সমতুল্য মান লিখতে যাই তাহলে কি আসে, আপনাদের নিশ্চয়ই মনে আছে আমরা যেটা যেটা লাগে শুধু সেটা নিচে কি বসাইতাম 1। কিভাবে বসাবো, যেমন এই 4 আর 1 এই দুটা যোগ করলেই কিন্তু আমার হয়ে যায় কি 5। এই 5টা, এই 4 আর 1 যোগ করলে কি হবে আমার কিন্তু সেই 5টা চলে আসবে। তাহলে 2 কি আমার প্রয়োজন আছে মাঝখানে? 2 এর কিন্তু কোনো প্রয়োজন নেই, অর্থাৎ ওইটাকে আমার অফ রাখতে হবে। অফ রাখতে হলে আমরা যার মান 0 তাকেই আমরা বলি কি অফ, আর অন রাখার জন্য যেটা সেটা হলো কি 1। তাহলে আমার যেহেতু 5 বানানো দরকার, আমার লাগে কোনটা কোনটা 4 আর 1, তার মানে 4 আর 1 যদি আমি যোগ করি তাহলে আমার 5 হয়ে যাচ্ছে। অর্থাৎ 4 আর 1 আমি কি রাখবো অন রাখবো, অর্থাৎ এই দুটা নিচে আমি কি রাখবো 1 দিব। কিন্তু যেটা 0 সেটা অর্থাৎ 2 যেটা আমার লাগতেছে না অফ রাখার জন্য, সেটা নিচে আমি কি দিব অবশ্যই 0 দিব। তাহলে আমি বাইনারি মানগুলো যদি লিখতে চাই তাহলে 1 0 কিন্তু 1 হয়ে যাবে, ঠিক আছে? এরপরে যদি আমরা 3 লিখতে যাই তাহলে আমরা জানি 2 আর 1 যোগ করলে হয় কত 3, আমার কি 4 লাগে না, 4 তো লাগতেছে না, তার মানে আমি সেটার মান কি দিব 0। তাহলে 2 আর 1 যোগ করলে 3, তাই আমরা এই দুটা নিচে কি দিব 1 দিব, তাহলে মান আসবে কত 0 1 1। অবশ্যই আমরা কি মানগুলো লিখবো এখন বাইনারি মানগুলো, ঠিক আছে? এরপরে যদি আমরা তাকাই মান দেওয়া আছে হলো 4, যেহেতু 4 দেওয়া আছে তাহলে শুধু 4 হলেই হয় না, 2 আর 1 কি লাগে? আমার যোগফল দরকার হলো 4, যেহেতু 4 অক্ষরে দেওয়া আছে 2 যোগ করলে 6 হয়ে যাবে, 1 যোগ করলে 5 হয়ে যাবে, তাহলে এই দুইটা তো আমার দরকার নাই, তাই এই দুটো আমি অফ রাখলাম, অর্থাৎ এই দুইটা নিচে আমি কি দিলাম 0 দিলাম এই দুইটা, আর এখানে আমি অন রাখলাম কোনটা 1, মানে অর্থাৎ 4, এর নিচে শুধু আমি 1 দিলাম, তাহলে আমার রেজাল্ট আসলো কত 4। এই হলো আমার তার 4-এর যে বাইনারি মান সেটা। এখন 6 আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, তাহলে 4 আর 2 এই দুটো যোগ করলে যেহেতু 6 হয়ে যাচ্ছে তাই এই দুটো নিচে দিলাম আমরা 1, এই একের নিচে 0 দিলাম কারণ আমার একের মানের প্রয়োজন নাই, 4 আর 2 এই দুটো অন রাখলে আমার মান হয়ে যাচ্ছে কত 6, তাহলে আমরা মান লিখবো 1 1 0 1 1 0। 7 বানাতে গেলে আমরা কি দেখতে পাচ্ছি 4 2 1, এই তিনটার কিন্তু যোগ করা লাগতেছে, 4 আর 2 6 আর 1 কত হয় 7, যেহেতু আমার তিনটাই অন রাখার প্রয়োজন হচ্ছে তাই আমরা এই তিনটাকেই অন করে আমরা এখানে মান লিখলাম কত 0 7, ঠিক আছে। তো এখানে আমরা প্রত্যেকটাই 1 এর মান দিলাম, অবশ্যই কিন্তু এগুলো মানগুলাই বাইনারি মানগুলো লিখতে হবে, কারণ আমরা বলছি প্রত্যেকটা সমতুল্য বাইনারি মান বসাইলে কি হয়ে যাবে। তো এখন যদি আমরা এর উত্তরটা দিকে একটু দেখাই, আমরা কিভাবে লিখবো, প্রথমে যা অক্ষরগুলো আছে প্রথমে দশমিকের জায়গায় দশমিকগুলো আমরা বসাই, দশমিকের আগেরগুলো আগে বসাবো, পরেরগুলো পরে বসাবো, ঠিক আছে। তো এখন আমরা সেটা অক্টালে যে প্রশ্নটা ছিল সেটা লিখবো, এরপরে বাইনারির যে অক্ষরটা ছিল সেটা লিখবো। তো এই ছিল মূলত অক্টাল থেকে কিভাবে বাইনারি যাওয়া যাবে সেই নিয়মটা। আশা করি আপনাদের সামনে ক্লিয়ার হয়ে গেছে। এরপরেও যাদের সমস্যা হচ্ছে আমরা ইনশাআল্লাহ এখন বোর্ডে যাই আপনাদের জন্য আলোচনা করবো ইনশাআল্লাহ। ওকে, তো চলুন বোর্ডে যাই। আমরা যদি এখন এই কম্পিউটারের স্ক্রিন থেকে আমাদের হোয়াইট বোর্ডের উদাহরণ যাই, তো যেহেতু দেওয়া আছে একটা অক্টাল সংখ্যা, আমরা জানি তার প্রত্যেকটার বাইনারি মান নিতে হলে 3 বিট করে মান নিতে হবে। তো আমরা একটা অক্টাল সংখ্যা লিখি 756.4, এটা হলো একটা অক্টাল সংখ্যা যা আমার যেতে বললো বাইনারিতে। ঠিক বাইনারি থেকে যেভাবে আমরা অক্টালে গেছিলাম তার কিন্তু বিপরীত, দেখেই বোঝা যাচ্ছে অঙ্কটাও বিপরীত হবে। তাই 8 সমান যদি আমরা দিই 2, এটা তো মিলতেছে না, তাই এর উপরে পাওয়ার কত লাগে 3, অর্থাৎ অক্টাল থেকে বাইনারিতে গেলেও আমার তিনটা পরিমাণ কিন্তু সেই বাইনারি মানগুলো লিখতে হবে। তাই যেহেতু আমার তিনটা পরিমাণ লিখতে হবে, তো আমরা যদি লিখি 1 2 4, এই তিনটা লিখলাম, ঠিক আছে। এখন সেই অক্ষরগুলো লিখি 7 5 6.4, প্রত্যেকটা নিচে আমরা এরকম এরো চিহ্ন দিতে পারি। এখন যদি আমরা সেই মানগুলো লিখি 4, আমাদের 4 যেহেতু ডিরেক্ট সংখ্যা আছে, এখানে 2 আর 1 এই দুটো কি আমার লাগতেছে 4 বানাইতে হলে ভালো করে লক্ষ্য করো, যেহেতু আমার 4 অক্ষর হলো 4, এটা তো সরাসরি এই একটা মান যদি আমরা 1 করি, 2 যদি আমরা এখানে অন করতাম তাহলে হয়ে যেত কত 6, কিংবা আরো 1 যোগ করলে হয়ে যাবে কত 7। তো আমার তো আর সেগুলো লাগতেছে না, শুধু 4 দরকার, তাই আমরা শুধু 4-এর নিচে দিলাম কি 1, বাকি যেহেতু 2 আমার এখানে বেশি হয়ে যাচ্ছে, 1 যোগ করলেও বেশি হয়ে যাচ্ছে, তাই এগুলো কিন্তু রাখতে হবে অলওয়েজ 0, অর্থাৎ ওই দুইটা কি থাকবে আমার অফ থাকবে, শুধু 4 অন থাকবে, ঠিক আছে। তাইলে আমার একমাত্র মান আসবে এই 4, তাই আমরা দিলাম 1 0 0। 6টা যদি লক্ষ্য করি সেম ভাবে আমরা জানি 4 আর 2 এই দুটো যোগ করলে কত হয় 6, তাইলে এই দুটো আমরা জাস্ট চালু করবো। এখন 4 2 6 মিলে গেছে, এই 1 কি লাগে না লাগতেছে না, তাই কিন্তু আমরা এটা নিচে কি দিব 0, ঠিক আছে, তাই 1 1 0। এরপরে যদি আমরা দেখি 5, 5 মিলাইতে কি লাগে 4 লাগতেছে আর 1 লাগতেছে, এখন মাঝখানে যে 2 তাকে কি আমার দরকার আছে নাই তো, কারণ 4 আর 1 এই দুটো যোগ করলে হয়ে যায় কত 5, তাই আমরা এর নিচে দিব কি 0, অর্থাৎ আমার 2 এর দরকার নাই, তাহলে 4 আর 1 এই হলো 5, তাহলে মান যদি দেখি 1 0 1। এখন 7, আমরা যদি 7 বানাইতে চাই দেখো তো কোনটা কোনটা যোগ করা লাগে, 4 এর সাথে 2 যোগ করলে হয় কত 6, আর 1 যোগ করলে হবে 7, অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু আমার লাগতেছে। যেহেতু প্রত্যেকটাই লাগতেছে তাই প্রত্যেকটার নিচে আমার হবে কি 1, সেই জায়গা থেকে আমরা লিখবো 1 1 1। এখন যদি আমরা উত্তরটা লিখি 1 1 1 1 0 1 1 1 0.100, এই হলো কিন্তু আমার বাইনারি মান, ঠিক আছে? তো যখন দেখা যাবে যে একটা অক্টাল মান দেওয়া আছে, আমার যেতে বললো বাইনারিতে, তখন কিন্তু ঠিক সেম ভাবে আমরা এখানে অক্টালের যে মানগুলো আছে সেগুলো কিন্তু এখানে লিপিবদ্ধ করে দিলেই হবে। যেটা দরকার শুধু সেটা নিচে 1 দিব, যেটা দরকার না যোগফলের ক্ষেত্রে সেটা কিন্তু দিব 0, ঠিক আছে? তো এইভাবে যদি আমরা অঙ্ক করি তাহলে কিন্তু বেশিক্ষণ লাগবে না আমার অঙ্ক শেষ করতে এবং সহজ একটা টেকনিকে করা যাবে, ঠিক আছে? তো এর পরবর্তীতে আমরা কিভাবে একটা অক্টাল সংখ্যা থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করা যায় তা নিয়ে আলোচনা করবো।